প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ আটান্ন অধ্যায় সাত থেকে দশ পদ। ভগবান এই কথা বলছেন, ক্ষুধার্ত মানুষের সঙ্গে তোমার খাবার ভাগ করে নাও, আর নিরাশ্রয় দরিদ্রকে নিজের ঘরে ঠাঁই দাও। কাউকে বিবস্ত্র দেখলে তাকে পোশাক পরিয়ে দাও। মানুষ হিসেবে যে তোমার আপনজন, তার প্রতি তোমার কর্তব্য কখনো এড়িয়ে যেও না। তবেই তো তোমার জীবনে ভোরের মতোই ফুটে উঠবে আলো, আর তবেই তো তোমার সেই ক্ষত শীঘ্রই সেরে উঠবে। তোমার সামনে এগিয়ে চলবে তোমার ধর্মনিষ্ঠা, আর তোমার পিছনে জাগ্রত থাকবে ভগবানের মহিমা। তখন তুমি ডাকলেই ভগবান সাড়া দেবেন, তুমি ডেকে উঠলেই তিনি বলবেন, এই যে আমি। ঘর থেকে তুমি যদি দূর করে দাও অন্যায়ের জোয়াল, যদি বন্ধ করো আঙুলের শাসানি আর কথার শয়তানি, তুমি যদি নিজের খাবার ক্ষুধার্তকে খেতে দাও, আর দুঃখ পীড়িত মানুষের প্রাণে যদি শান্তি এনে দাও, তাহলে তোমার জীবনে অন্ধকারে জেগে উঠবে আলো। তোমার এই আধারও হয়ে উঠবে ভর দুপুরের মতোই উজ্জ্বল।